একটা হাদিস আপনারা পড়েছেন, রাস্তা দিয়ে যাচ্ছে, আকাশ থেকে ঘোষণা হচ্ছে যে অমুকের জমিতে পানি দাও, মেঘে কথা বলছে অমুকের জায়গায় পানি দাও। তো যায় দেখে এক বর্ণনাকারী সাহাবী বলছেন যে দেখলাম যে এক লোক বাগানে মানে সেখানে আবাদ করার জন্য কোদাল নিয়ে ঘোরাঘুরি করছে। তাকে জিজ্ঞেস করা হলো আপনার নাম, সব কিছু মিলে গেল। তারপরে বলছে যে ভাই আপনার নাম তো আমি শুনলাম আকাশ থেকে পানি দেওয়ার জন্য, বৃষ্টি দেওয়ার জন্য আল্লাহ বলে দিয়েছেন, তা আপনি এমন কি আমল করেন যার কারণে আপনার জমিতে পানি দিতে বলল? উনি বললেন যে আমি তো এমন কোনো উল্লেখযোগ্য আমল করি না, আমি একটা কাজ করি, সেটা হলো এই জমিতে যে ফসল হয়েছে এই ফসলকে তিন ভাগ করি, এক ভাগ আমি এবং আমার পরিবার মিলে খাই, দ্বিতীয় ভাগ এই বাগানকে, এই জমিকে আবার লাগানোর জন্য ইনভেস্ট মানে করার জন্য, ইনভেস্ট করার জন্য একটা অংশ রেখে দিই, আর তৃতীয় ভাগটা আল্লাহর পথে দান করে দিই। আচ্ছা বলেন তো তৃতীয় ভাগ দান করা মানে কি পরিমাণ হইল? শতকরাই বলেন কত হইল? পাচ্ছেন না? দেখেন ম্যাথামেটিক্যাল অ্যান্সার কিন্তু আর একটু জটিল আছে, ভালো করে দেখেন। এই তিন কিন্তু জীবনে শেষ হবে না। Thirty three point three three up to infinity. This is the real apply reply of this question, যে আমরা তেত্রিশ পয়েন্ট তিন তিন লিখতেই থাকবো, কিয়ামত পর্যন্ত তিন চলবে, এটা বন্ধ হবে না। এটার নাম হচ্ছে দান। আপনি এভাবে দিলে আল্লাহর স্পেশাল রহমত আপনার জমিতেও আল্লাহ পানি দিবেন ইনশাআল্লাহ।